ফেসবুকে যারা নতুন ভিডিও বানারা বা যারা নতুন কন্টেন্ট ক্রিয়েটর অইতে চারা, তারার উদ্দেশ্যে আজকে আমার ভিডিওটা। ভিডিওটা মনোযোগ দিয়া একবারের জায়গা তিনবার দেখবা। আমার চ্যানেলও ছোটো, আমার কোনো ভিউ দিল অইলে অইতো নায় বা আমার কোনো লাভ অইতো না, স্বার্থ অইতো না, আমি টেকাও ইনকাম করতাম না আপনারার লাগি। কারণ অনেকে ইনবক্সো মেসেজ দেরা যে, "ভাই, ভিডিও ফরি যায় না কেনে, ভিডিও ভাইরাল হয় না কেনে?" ভাই দেখইন, ভিডিও ভাইরাল করতে গেলে অবশ্যই আপনার কাজের উপরে ফোকাস থাকতে অইবো সর্বপ্রথম। আমি আপনারে বুঝাই দেই, একটু লং অইবো ভিডিওটা, মনোযোগ দিয়া শুনেন যেন। সর্বপ্রথম আপনার একটা ফোন একটু বালা ক্যামেরা অইতো বা একটু ভিডিওর রেজুলেশনটা একটু বালা থাকতো, ওরকম একটা ফোন লইবা। দ্বিতীয় নম্বর অইছে, যদি ফোনর মাইক্রোফোন ঠিক থাকে, তো আইফোন যদি অইয়া থাকে নর্মাল 6, 7, 8, মতন 11, এগুলো তাহলে কোনো প্রবলেম নাই। যদি আইফোন ছাড়া অ্যান্ড্রয়েড হয় আর যদি ক্যামেরা মোটামুটি একটু ভালা থাকে, মাইক্রোফোন দরকার নাই উপস্থিত টাইমে। আর যদি মনে করেন যে না, আমার মাইক্রোফোন দুর্বল, আমি বা আমার সাউন্ডটা ঠিক মতো ক্লিয়ার না, তাহলে একটা মাইক্রোফোন ইউজ করতে পারেন। এটা হচ্ছে আপনার রুচির উপরে। এটা ভয়েস যত ক্লিয়ার করতে চাইবা তত মাইক্রোফোন ইউজ করতে পারবা। যেমন আমি ভিডিও করতে আমার মাইক্রোফোন লাগে না, কারণ হচ্ছে ছোটো মোটো গরিব তো, আইফোন একটা দিয়ে ভিডিও বানারাম, যার কারণে আমার মাইক্রোফোন ইউজ করা লাগে না। কোনো ভিডিওতে আমি মাইক্রোফোন ইউজ করি না। আচ্ছা গেল। দ্বিতীয় নম্বর হইছে, আপনে যদি সম্ভব হয় তাহলে লগে করে রাখবা, যদি সম্ভব না হয় তাহলে আমার মতো একলাই ভিডিও বানাইবা। রাত্রে বা যে কোনো সময় পাইবা তখন যে কোনো একটা ক্লিপ, যদি আপনে কোনো ভিডিওর কোনো স্ক্রিপ্ট পাইন না বা ভিডিওর কোনো কথা আপনে বুঝতে পারেন না বা বুঝাইতে পারেন না বা তুকাইয়া পাইন না, তাহলে কিতা করবা জানো নি? ইউটিউবো ঢুকবা, ইউটিউবো ঢুকিয়া শর্ট ভিডিওগুলা দেখবা, দেখিয়া দরকার হলে অন থাকি দুই একটা কথা মুখস্থ করবা, গিয়া ও কথাগুলা মুখস্থ করি করি বা যাতে ক্লিয়ার ক্লিয়ার হইতে পারেন, ও বাটে যাইবা, যাইয়া গিয়া ভিডিও বানাইবা, বানাইয়া সর্বপ্রথম রিলস হোক বা শর্ট হোক, টিকটক হোক বা ফেসবুক হোক আর এই ইউটিউব হোক, যদি রিলসর বেলায়, রিলস সম্ভবত 15 সেকেন্ড, সর্বোচ্চ 20 সেকেন্ডের ভিতরে রাখা লাগে। তো ও ভিডিওগুলা ফার্স্ট টাইম আপনে আপলোড দিবা। ও ভিডিওগুলা ফার্স্ট টাইম যে আপলোড দেওয়ার পরে গনিয়া 1 থাকি 1.5 মাসের ভিতরে 100% গ্যারান্টি দিলাম, আপনে মনে করইন যে এই একটা ভিডিও ফরিত লইয়া যাইতে পারবা, যাইবো এটা কোনো, তবে হ্যাঁ, অবশ্যই ইউনিক কিছু দেওয়ার চেষ্টা করবা। এখন যদি মনে করেন যে, "হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, কিতা কররা, ভালা আছইন, আমি আইডি খুলছি, আমারে সাপোর্ট করবা, সাপোর্ট পাইবা", এগুলো অইতো না, এগুলো পাবলিকর ঠুটর গালাত থাকে। আপনে এমন কিছু মানুষরে সারপ্রাইজ দিতে অইবো, এমন কিছু মানুষরে দিতে অইবো, যেটা মানুষে মনে করেন যে ট্রেন্ডিং, একটা জিনিস ট্রেন্ডিং আছে, ও জিনিসটা ফলো করতে অইবো। এখন দেখা গেছে কাজের চাপে বেলায় আপনে কিতা করছেন, 10টা 15টা ভিডিও বানাই রাখছেন, যা আস্তে আস্তে ছাড়মুনে। আপনার দ্বারা জীবনে ভিডিও ফরিত নেওয়া যাইতো না বা কোনো জিনিস সাকসেসফুল অইতে পারতো না। কারণ অইছে যে কোনো জিনিস মানুষের বর্তমান ইয়াং জেনারেশন যেটা কয়, তারা সবসময় ট্রেন্ডিং ফলো করে। আপনে ও 15 দিন আগে ভিডিও বানাই রাখছেন, ওগুলো আপলোড দিতা অইতো নায়। তবে হ্যাঁ, আরেকটা কথা, যদি আপনে মনে করেন যে যে কথাগুলা আপনে করা বা এই কথাগুলা অনেকে ইউজ করছে না বা ভিডিও আপলোড অইছে না, ও কথাগুলা যদি ভিডিও রেকর্ড করে রাখেন, তাহলে পরবর্তী আপনে আপলোড দিতে পারবা, কোনো বাধা নাই, কোনো আপত্তি নাই, সমস্যা নাই, এগুলা চলবো। কিন্তু দেখা গেছে আজকে বর্তমানে ট্রেন্ডিং চলে, ও ট্রেন্ডিংয়ের ভিডিওটা বানাই রাখছেন আজকে, কিন্তু আপলোড দিয়েছেন এক সপ্তাহ পরে, লাভ হবে না, কারণ এটা অলরেডি ট্রেন্ডিং দিয়ে লামি গেছে। তো যেটা লামি যায়, এটা তো আপনি আপলোড দিয়ে আর ফেসবুকে তো আর আপনারে নিয়ে তুলতো না একলা।
ফেসবুকে যখন হোক, ফেসবুক হোক, টিকটক হোক আর ইউটিউব হোক, যখন তারা তুলবো তখন একলগে সব কিছু তুলবো। আচ্ছা, গেল। দ্বিতীয় নম্বরে আরেকটা কথা হইছে কমেন্ট। মানুষের।